নমস্কার, যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। স্বাগতম ডিজাইন টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি শ্রী অনুকূল চন্দ্র বর্মন। যদি ভিউয়ার্স কোনো নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধবদেরকে জানাই দিবেন। চলুন ভিডিওটা দেখি।